এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে সময় থমকে যায়, যেখানে শব্দ কমে যায়, চিন্তা হালকা হয়ে আসে। আজ আমরা চলে এসেছি এমন এক জায়গায়, সমুদ্র সৈকতে। নীল জল, সোনালে বালি আর অনন্ত আকাশের মাঝে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত অনুভূতি। সমুদ্র মানে শুধু জল নয়, সমুদ্র মানে বিশালতা। মানুষের জীবনের মতোই কখনো শান্ত, কখনো ঝোড়ো। এই ঢেউগুলো হাজার হাজার বছর ধরে একইভাবে আছড়ে পড়ছে, কিন্তু প্রতিটা ঢেউ আলাদা। ঠিক মানুষের জীবনের দিনের মতো, একটা দিন আরেকটার মতো নয়। সমুদ্র আমাদের শেখায় ধৈর্য। যত আঘাতই আসুক, সে আবার নিজের জায়গায় ফিরে যায়। এই বিশালতার সামনে দাঁড়ালে মানুষ নিজের ছোট্ট অস্তিত্বটা নতুন করে উপলব্ধি করে। এই বালুকাবেলা শুধু হাঁটার জন্য নয়, এটি স্মৃতির ভাণ্ডার। কত মানুষের হাসি, কত মানুষের কান্না, কত স্বপ্ন এখানে মিশে আছে। কেউ প্রথম প্রেমের হাত ধরে হাঁটছে, কেউ একা বসে জীবনের হিসাব মিলাচ্ছে। ঝিনুকের ভেতরে যেমন লুকিয়ে থাকে মুক্তা, তেমনি সেই সৈকতের প্রতিটি কণায় লুকিয়ে আছে গল্প। সমুদ্র সৈকত শুধু মানুষের জন্য নয়, এখানে আছে অসংখ্য প্রাণ। পাখিরা এখানে আশ্রয় নেয়, কাকড়ারা বালির নিচে নিজেদের ঘর বানায়। প্রকৃতির এই ভারসাম্যই আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে। এই পরিবেশ নষ্ট হলে শুধু সমুদ্র সৈকত নয়, পুরো প্রকৃতিই ক্ষতিগ্রস্ত হবে। এই সমুদ্রের পেছনে আছে মানুষের জীবন সংগ্রাম। জেলেরা প্রতিদিন ঝুঁকি নিয়ে সমুদ্রে যায়, কখনো ফিরে আসে হাসি নিয়ে, কখনো ফিরে আসে শূন্য হাতে। অন্যদিকে পর্যটকেরা আসে আনন্দ নিয়ে, ছবি তুলে, হাসে, মুহূর্ত বন্দি করে রাখে। এই দুই জগতের মিলনেই সমুদ্র সৈকত হয়ে ওঠে এক জীবন্ত গল্প। সূর্যাস্তের সময় সমুদ্রে যেন সবচেয়ে বেশি কথা বলে। তখন মনে হয় দিন শেষ হলেও সব শেষ নয়, সূর্য ডুবে গেলেও সে আবার উঠবে। এই দৃশ্য মানুষকে নতুন করে আশা করতে শেখায়। অনেকের কাছে এই মুহূর্ত মানেই জীবনের সবচেয়ে শান্ত সময়। এই সৌন্দর্য চিরদিন ধরে রাখতে হলে আমাদের দায়িত্ব নিতে হবে, প্লাস্টিক নয়, সচেতনতা ছড়াতে হবে। সমুদ্রকে ভালোবাসা মানে তাকে রক্ষা করা, কারণ প্রকৃতি বাঁচলে তবেই মানুষ বাঁচবে। সমুদ্র সৈকত আমাদের শুধু ঘোরার জায়গা দেয় না, ভাবার জায়গাও দেয়। ক্লান্ত মনকে বিশ্রাম দেয়, নতুন করে বাঁচার শক্তি দেয়। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে এই নীলের রাজ্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।